ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা, তাদের থামাতে এবার কড়া বার্তা দিতে শুরু করেছে বাংলাদেশ। এর মধ্যে
গত চুয়ান্ন বছরের হিস্ট্রিতে ভারত এই প্রথম বাংলাদেশের মাটিতে ছাত্রদের দ্বারা পাছার মধ্যে লাথি খেয়ে তাদের পুতুল নিয়ে দৌড়েছে।
ভারত হটাও দেশ বাঁচাও স্লোগানে গোটা জাতি এখন এক কাতারে। অন্য যে কোনো সময়ের চেয়ে ভারত বিরোধী আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে। মানুষের এমন শক্তিশালী মনোভাবের কারণে ভয়ে জুবুথুবু অবস্থা ভারতের।
তারা জানান, তাদের হোটেলে প্রায় সত্তর শতাংশ বাংলাদেশি যাওয়া বন্ধ করে দেয়ায় তারা লোকসানের মুখে পড়েছেন।
দিন দিন তিক্ত অবস্থার দিকে অগ্রসর হচ্ছে দুই দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনার পদত্যাগের পর থেকে দুই দেশের সম্পর্কে দেখা দেয় টানাপোড়েন।
এখন কান্নাকাটি শুরু করছো কেন? হ্যাঁ, এখন কান্নাকাটি শুরু করছো কেন? ওই শুভেন্দু যে গরু, এই গরুর কথা লাফালাফি কইরা, এই গরুর কথা লাফালাফি কইরা তোমরা নিজেদের বাস নিজেদের দিছো না?
ও পাঁচ মিনিট লাগবে। ভারত যদি সিরিয়াসলি কল নেয় পাঁচ মিনিট পর খুঁজে পাওয়া যাবে না এদেরকে। ভারতবর্ষ সম্পর্কে আগে থেকে কিছু বিচার করবেন না, বুঝেছেন? ভারতবর্ষ এখন আগামীকাল কি করবে?
দাদা তোমার বলা লাগবে না, ভারত আগামীকাল কি করবে সেটা আমি বলে দিচ্ছি। বাংলাদেশের পা ধরে কান্না করবে। দাদা বাবুরা প্রমাণ দেখো নাই? প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও বানাইতে এত ভালো লাগতেছে, একটু আমার সাথে থাকেন। আজকেও গুরুত্বপূর্ণ আপডেট, মানে ভারতের কান্নাকাটি শুরু হয়ে গেছে। তাদের কান্নাকাটি দেখলে আমাদের অনেক ভালো লাগে, সত্যিই ভালো লাগতেছে, ভিডিও বানাতেও ভালো লাগতেছে, আপনারাও রেসপন্স করতেছেন, আলহামদুলিল্লাহ। মোদির আতঙ্ক হয়ে উঠছেন ডক্টর ইউনূস। <laughs> ভারতের আকুতি ছেড়ে দেমা কান্দাবাসি। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, আপনাদের সবাইকে স্বাগতম। চলেন বেশি কথা আজকে বাড়াবো না। ভারতের সাথে কি হতে যাচ্ছে, কি করতেছে সরকার আপনারা সবাই জানেন। তারপরেও নতুন একটা আপডেট আসছে, অবস্থা ভয়াবহ। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভারতকে যারা বয়কটের দাবি জানাচ্ছেন, ভারতকে বয়কট করা হোক, তারা অবশ্যই লাইক করে দেবেন। চলেন একজন দেশের নাগরিক হিসেবে একটু দেখেন, কথাগুলো শুনেন, জানা দরকার আছে কি হচ্ছে তাদের সাথে। চলেন দেখে আসি।
ভারত হটাও দেশ বাঁচাও স্লোগানে গোটা জাতি এখন এক কাতারে। অন্য যে কোনো সময়ের চেয়ে ভারত বিরোধী আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে। মানুষের এমন শক্তিশালী মনোভাবের কারণে ভয়ে জুবুথুবু অবস্থা ভারতের। তারা ভয় পাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে চুপ থাকবে না পাকিস্তান। এছাড়াও মুখিয়ে আছে চীন। বিতর্কিত সীমান্ত ইস্যুতে কদিন পরপরই বিরোধে জড়ায় চীন ভারত। উত্তেজনা লেগেই থাকে এই দুই দেশের মাঝে। বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে চীন ও পাকিস্তান সুযোগ নেবে, তখন চারদিক থেকে আক্রান্ত হবে দিল্লি, পালাবার পথ পাবে না শত্রুবেষ্টিত রাষ্ট্র ভারত। উপায়ন্তর না পেয়ে উগ্রবাদী রাষ্ট্র ভারত এখন তাদের গণমাধ্যমকে গুজবের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশ নিয়ে তাদের মিডিয়ায় প্রতিনিয়ত ছড়ানো হচ্ছে গুজব, যা বিশ্ব দরবারে হাস্যরসের খোরাক হয়েছে। ভারতের পালিত সরকার শেখ হাসিনার পতনের পর দিল্লির পাগলামির মাত্রা বেড়ে গেছে। চোখে অন্ধকার দেখছে মোদী সরকার। তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের নেতৃত্ব এখন বিশ্বখ্যাত ব্যক্তিত্ব নোবেলজয়ী ডক্টর ইউনূসের হাতে।
ডক্টর ইউনূস এখন মোদী প্রশাসনের কাছে আতঙ্কের নাম, কারণ মোদী সরকারের চোখে চোখ রেখে টক্কর দিয়ে যাচ্ছেন তিনি। দেশের অভ্যন্তরে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এক কাতারে নিয়ে এসেছেন তিনি। রাজনৈতিক বিভেদ ভুলে ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি, জামায়াত সহ দেশের ডানবাম রাজনৈতিক দলগুলো। এছাড়াও দেশের স্বার্থে ভারতের কোল ঘেঁষে চালু হতে যাচ্ছে এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি, যা ভারতের চিকেন নেক থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। বিমান ঘাঁটিটি চালু হলে দাদাগিরি মুখ থুবড়ে পড়বে ভারতের, তাই ভারত ভাঙার আশঙ্কায় আছে মোদী প্রশাসন। ডক্টর ইউনূসের এমন সামরিক কৌশলে ধরাশায়ী ভারত। দেশটির এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। অন্যদিকে মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক মহাপরিকল্পনায় অর্থনৈতিক অচল অবস্থা তৈরি হবার উপক্রম ভারতে। বাংলাদেশের মানুষ যখন ভারত হটাও স্লোগানে মুখর, ঠিক তখনই ভারত নির্ভরতা থেকে মুখ ফিরিয়ে নিজেদের সক্ষমতার জানান দিচ্ছে ঢাকা। বাংলাদেশের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে পাকিস্তান সহ প্রতিবেশী কয়েকটি দেশ। ইতোমধ্যে চীন, পাকিস্তান, ইরাক, তুরস্কের মতো দেশগুলো ডক্টর ইউনূসের পাশে থাকার ঘোষণা দিয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। অতি বিপ্লবী ঘোষণা দিয়ে এখন না খেয়ে দিন কাটছে কলকাতার নিউ মার্কেট ব্যবসায়ীদের, কারণ বাংলাদেশিরা না গেলে কলকাতার মার্কেটগুলো বিরান ভূমিতে পরিণত হবে। ঘটেছেও তাই। ডক্টর ইউনূসের মেগাফোন কৌশলে ধরাশায়ী ভারত। ভারত বর্জন আন্দোলনে ডক্টর ইউনূস এখন ন্যাশনাল হিরো।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এই পর্যন্ত যারা দেখছেন চলেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, সেটাও একটু দেখে আসি।
তাসের ঘরের মতো ভেঙে পড়ছে ভারত বাংলাদেশ সম্পর্ক। পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনার পদত্যাগের পর থেকে দুই দেশের সম্পর্কে দেখা দেয় টানাপোড়েন। আর রাষ্ট্রদ্রোহের মামলায় হিন্দু ধর্মীয় নেতা চিন্ময় দাসের গ্রেপ্তারের জেরে দুই ডিসেম্বর আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে উগ্র হিন্দুবাদীরা হামলা চালালে সম্পর্কে ফাটল স্পষ্ট হয়। এই ঘটনায় ভারতের হাই কমিশনারকে তলব করেছে বাংলাদেশ, যা গেল পাঁচ বছরের মধ্যে এই প্রথম। ধর্মীয় ইস্যুতে চলা সাম্প্রতিক টানাপোড়েনে কেমন প্রভাব পড়বে দুই দেশের সম্পর্কে, এমন প্রশ্ন এখন জনমনে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষক মুবাশার হাসান জানান, ভারতে অবস্থিত ঢাকার মিশনে হামলার ঘটনায় উত্তেজনা বাড়বে দুই দেশের মধ্যে। আগের সরকারের সময় দুই দেশই নিজেদের মধ্যে যে ভালো সম্পর্ক ধরে রেখেছে তাতে অবিশ্বাস তৈরি হবে। এছাড়া এতে দুই দেশের বাণিজ্যেও প্রভাব পড়বে বলেও জানান তিনি। হাসিনা সরকারের সময় ভারত বাংলাদেশ রাজনৈতিক অর্থনৈতিক সম্পর্ক ছিল বন্ধুর মতো। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য হয় চোদ্দ বিলিয়ন ডলার। ভারতের সাবেক কূটনীতিক অনিল ত্রিগুনায়াতের মতে, অরাজকতার মানসিকতা পরিহার করতে পারলেই ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন সম্ভব। বাংলাদেশ ইস্যুতে নয়াদিল্লি দক্ষিণ এশিয়ান দেশগুলোর জন্য করা প্রতিবেশী প্রথম নীতি পলিসি চালু রাখবে বলে জানান তিনি।
দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রায় চার হাজার কিলোমিটারের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। যুগ যুগ ধরে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে রয়েছে সাংস্কৃতিক, বাণিজ্যিক ও ভূরাজনৈতিক সুসম্পর্ক। তাই সবকিছুর পরও আবার দুই দেশের মধ্যে আগের মতো সম্পর্ক স্বাভাবিক হবে কিনা তা।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, আহ কি আর বলবো, মানে বলার মতো আর কিছু নাই, মানে বেশি ফাল মারলে আর কি যা হয়, বোঝেন নাই? দৌড় কত দৌড় বোঝেন নাই, এই পর্যন্তই। কয়েকটা নেতা খেতা আছে যারা বেশি মনে করেন যে তবলা বাজাইতেছে, তাদের অবস্থা তো দেখছেন। মানে একটু ক্ষমতার লোভ, একটু ক্ষমতা পাওয়ার জন্য, একটু বিজেপির কাছে ভালো হওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আচ্ছা, যুদ্ধ ঘোষণা করছেন বালা কথা, তো এখন আবার বাংলাদেশের সরকারের সাথে বসতে চান কেন? দেউলিয়া হয়ে যাচ্ছেন বলে? পর্যটক কমে গেছে? আহা শোনা গো আমার, অনেক কষ্ট না, করার আগে মনে থাকে না। বাঙালিদের বিরুদ্ধে বক বক করে একের পর এক বলতে থাকেন কি আমরা কি উড়ে আসছি? মুসলমান পাওয়ার দাদা, তিনশো তেরো জন আর হাজার কিছুই করতে পারে নাই। তোমরাও পারবা না দাদা বাবু। হ্যাঁ, আমরা হয়তো আমাদের সাময়িক কষ্ট হবে, কিন্তু এই কষ্ট থেকে আমরা একবার উত্তোলন হয়ে গেলে তোমাদের উপর নির্ভরশীল হতে হবে না। এমনিতেও আমরা তো মাংনা খাই না দাদা, টাকা দিয়েই তো খাই না। এমনি কি খাই? খাই না তো, টাকা দিয়ে কিনা খাই। তোমরা তো আমাদের মাংনা দাও না। সাখাওয়াত হোসেন সাহেব বলছে মাংনা তো দাও না, তো তোমাদের থেকে বিশ করে কিনলে অন্য জায়গাতে চল্লিশ করে কিনে ষাট করে খাবো দাদা, তোমাদের থেকে খাবো না। বুঝো না এই ব্যাপারটা? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, সময় আছে। যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।